Welcome to my channel English point Y T. কীভাবে নবান্ন স্কলারশিপের অ্যাপ্লিকেশান লেটার লিখবে, কাকে দিয়ে সাইন করাবে, এ বিষয়ে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে আরেকটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার মেধাবী এবং দুস্থ ছাত্রছাত্রীদের জন্য অনেক রকম স্কলারশিপের ব্যবস্থা করেছেন। এর মধ্যে রাজ্য সরকারের কর্তৃক এই নবান্ন স্কলারশিপটি খুবই উল্লেখযোগ্য। নবান্ন থেকে এই বৃত্তি প্রদান করা হয় বলে একে নবান্ন স্কলারশিপ বলা হয়। তো ভিডিওটি শুরু করা যাক, কি করে অ্যাপ্লিকেশান লেটার লিখতে হয়। সর্বপ্রথম একটা সাদা কাগজ ও পেন নিয়ে নেওয়ার পরে বাম সাইডে লিখবে, To the Honourable Chief Minister, Government of West Bengal, Nabanna, তিনশো পঁচিশ শরৎ চ্যাটার্জি রোড, শিবপুর, মন্দিরতলা, হাওড়া সাত লক্ষ এগারো হাজার একশো দুই। এরপর সাবজেক্ট লিখবে অ্যাপ্লিকেশান ফর স্কলারশিপ। অ্যাপ্লিকেশানটি যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পাঠাতে হবে, তাই প্রথমে লিখতে হবে Ma'am, with due respect I দিয়ে নিজের নাম, ছেলে হলে সন, মেয়ে হলে ডটার, অফ দিয়ে নিজের বাবার নাম, রেসিডেন্ট অফ নিজের ঠিকানা, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, pin number, et cetera. Do hereby declare that I মাধ্যমিক পরীক্ষা ফ্রম দিয়ে স্কুলের নাম with sixty percent marks and present I am pursuing class eleven from দিয়ে স্কুলের নাম। এখানে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে উদাহরণ দিয়েছি। আপনারা যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশানটা লেখেন, তো এখানে I passed মাই মাধ্যমিক পরীক্ষার জায়গায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা লিখতে পারেন। In the Department of Arts, in this circumstances I am requesting you to help me by financial support from Chief Minister Relief Fund scholarship. এরপর লিখবে, So ma'am, I shall be highly obliged if you kindly consider my request, as I am eligible on the given criteria of merit scholarship. I want to avail this golden chance so that in future I may work more harder.
লিখবেন থ্যাঙ্কিং you your obediently দিয়ে নিজের নাম, যেদিন লিখবেন সেই দিনের ডেটটা এখানে বসাতে হবে। ধন্যবাদ।